আল্লাহ জিকির করো, নুরি নবীজির কলেমা পড়ো, এক আল্লাহকে সেজদা করো, কবরের বন্ধু জোগাড় করো, আল্লাহ।
জিকির দু ধরনের, খানকাওয়ালা জিকির আর চলনে ফিরনেওয়ালা জিকির। বলছে খানকাওয়ালে জিকির সে জ্যাদা গুনাহ আফজাল হয় কো চলনে ফিরনে ওয়ালে জিকির। মানে চলে ফিরলে চলার দোয়া, শোয়ার দোয়া, বসার দোয়া, এগুলো চলনে ফিরনেওয়ালা জিকির। এই জিকির সবচেয়ে উত্তম, সর্বোত্তম জিকির হচ্ছে কোরআন পাঠ করা। পড়তে না পারলে শোনা। বেদ ধর্মগ্রন্থ কিন্তু ব্রাহ্মণ ক্ষত্রিয় ছাড়া নিম্ন জাতের লোকেরা পড়তে বা শুনতে পারবে না। ডক্টর রাধাকমল চট্টোপাধ্যায় জাগো হিন্দু জাগো গ্রন্থে লিখেছেন, নিম্ন জাতেরা শুনলে তাদের কানে গরম সীসা ছ্যাঁক দেওয়া হতো। বক্তা সম্রাট গোলাম আহমদ মর্তজা রহমতুল্লাহ আলাইহি বলতেন, এর কারণ হলো বেদে 12 বার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার কথা উল্লেখ হয়েছে।